আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকের আলোচনায় থাকছে শবে কদরের এই ফজিলতপূর্ণ রাত্রি কোন সময়ে আসে ও এই রাতের আলামত কি, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। শবে কদর বা লাইলাতুলকদর কথাটির অর্থ হল সম্মানিত রাত বা ভাগ্য রজনী। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাইলাতুল কদরকে হাজার হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠত্ব হিসেবে দান করেছেন। লাইলাতুলকদর এমন এক মহিমান্বিত রাত যে রাতে আল্লাহ তাআলা তাহার প্রিয় হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পবিত্র কোরআন নাজিল করেছেন। এ কারণেই এই রাত এত ফজিলতপূর্ণ এবং এই রাতের কারণেই মাহে রমজান এত সম্মানিত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে লাইলাতুল কদরের গুরুত্ব বোঝানোর জন্য কদর নামে একটি সূরা নাজিল করেছেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি কোরআনকে নাজিল করেছি লাইলাতুল কদরে। এই সূরাটি আমি অর্থসহ বলছি, আপনারা মনোযোগ সহকারে একটু শোনেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি কোরআনকে নাজিল করেছি কদরের রাতে। ওয়ামা আদরাকা মা লাইলাতুলকদর। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি জানেন শবে কদর কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। শবে কদরের রাত হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এই রাতে অবতীর্ণ হয় ফেরেশতা মণ্ডলী ও জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম, এবং এই রাতে আল্লাহ তাআলা তাকদীরের ফায়সালা করেন প্রতিটি বিষয়ে। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। ফজর পর্যন্ত এই রাতে শান্তি বিরাজ করে পৃথিবীতে। এই মাসে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর ফেরেশতারা নেমে আসেন পৃথিবীতে। তাদের সর্দার হিসেবে থাকে জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম। শান্তিময় এই রাত থাকে ফজরের আগে পর্যন্ত। এই রজনীতে কোনো বান্দা যদি সারা রাত জেগে ইবাদত করে হাজার হাজার মাসের ইবাদত করার সওয়াব পায়, তাহলে সুযোগ কি ছেড়ে দেওয়া যায়? এই রাতের মর্যাদা তো 30,000 গুণ অপেক্ষারও বেশি। এছাড়াও লাইলাতুল কদরের রাতের অনেক ফজিলত বর্ণিত হয়েছে হাদিস। এই রজনীতে ইমানের সাথে সওয়াব লাভের আশায় সারা রাত জেগে দাঁড়িয়ে যে ব্যক্তি সালাত আদায় করে, তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই ফজিলতপূর্ণ রাত কবে সেটি জানার জন্য তোমরা রমজানের শেষ দশকের বিজোড় রাতসমূহকে লাইলাতুলকদর তালাশ করো। অর্থাৎ মাহে রমজানের 21, 23, 25, 27, 29 এই পাঁচটি রাতের মধ্যে লাইলাতুলকদর বা শবে কদর রয়েছে। তবে 27-এর রাতে লাইলাতুলকদর হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তবে যে রজনীতে লাইলাতুলকদর হবে তার বেশ কিছু আলামত রয়েছে। এই রাতে বাতাস মৃদু বয়, না গরম না ঠান্ডা, মানুষ ইবাদত করে অধিক তৃপ্তিবোধ করে। এ রাত গভীর অন্ধকারে ছেয়ে যাবে না। এ রাতে বৃষ্টি বর্ষণও হতে পারে। কোনো ইমানদার ব্যক্তিকে স্বপ্নে দেখিয়েও দিতে পারেন আল্লাহ তাআলা। এছাড়াও শবে কদরের পর সকালে হালকা আলোকরশ্মি সহ সূর্যোদয় হবে, দেখতে পূর্ণিমার চাঁদের মতো। এই মহিমান্বিত রাত পেলে মুমিন বান্দা আল্লাহর কাছে যে দোয়াটা বেশি বেশি পড়বে সেটি হলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। অর্থ, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, অতএব আমাকে ক্ষমা করে দিন। এই রাত আমাদের আমল ও দোয়ার মাধ্যমে অতিবাহিত করতে হবে। দ্বিতীয়ত, কুরআন ও সুন্নাহর আমল দিয়ে। সেগুলি হলো নফল নামাজ পড়া, তারাবির নামাজ পড়া, শেষ রাতে সাহারির আগে তাহাজ্জুদ পড়া, কুরআন তেলাওয়াত করা, সূরা কদর, সূরা দুখান, সূরা ইয়াসিন, সূরা আর রহমান, সূরা মুলক, সূরা কুরাইশ, সূরা ইখলাস, এগুলো তেলাওয়াত করবেন। বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবেন, তাওবা ইস্তেগফার পড়া, জিকির আজগার করা, মৃত ব্যক্তির জন্য দোয়া করা, বেশি বেশি দান সদকাহ করা ইত্যাদি, এগুলো করা যায়। ইনশাআল্লাহ এই রাতের ইবাদতের দ্বারা আমাদের জীবনের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। তাই আমাদের সকলের উচিত এই রাত অবহেলায় না কাটিয়ে দেওয়া। আল্লাহ তাআলা সকলকে লাইলাতুল কদরে ইবাদত করার তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে জানাবেন এবং এই রকম ইসলামিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।